ইউপি নয়, বলছে এটা ইউপি নয়, বলছে এখানে আল্লাহু আকবার জয় বাংলা, মানে জয় বাংলা করে কি যাকে খুশি কেটে দেওয়া যাবে নাকি এখানে? আজকে এখানে হচ্ছে, কালকে টাউনের ভিতর হবে, পরশুদিন মানিকতলাতে তো যাওয়া যায় না।
আপনারা প্রশাসনের কাছে কি চাইছেন?
প্রশাসন তো দাঁড়িয়ে আছে, প্রশাসন কোনো কাজের নয় দাদা।
কি চাইছেন, কি দাবি করছেন?
এবার যা মনে হচ্ছে দেখে সবাইকে নিজের পরিবারের দায়িত্ব নিজের হাতে নিতে হবে, তাতে যদি জেল হয় হবে, তাতে যদি জেল হয় হবে, নাহলে কাল থেকে
বলছি কোথা বলছি আপনারা।
নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. যে দৃশ্যটা আপনারা দেখলেন, যে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, তমলুকের এক কন্যা কিভাবে ফুঁসে উঠলেন, রুখে দাঁড়ালেন। দোলের দিন সন্ধেবেলা তমলুকের রাজপথে রাস্তায় প্রকাশ্যে দাঁড়িয়ে টুপি পরারা যে আচরণ করলো এবং তার প্রেক্ষিতে দাঁড়িয়ে শেষ পর্যন্ত ভদ্রমহিলা রুখে দাঁড়ালেন। শেষ পর্যন্ত মানুষ বাধ্য হচ্ছে রুখে দাঁড়াতে। আমার এখানে দাঁড়িয়ে বারবার একটা প্রশ্ন মনে হয় যে হিন্দু রাষ্ট্রের দাবি তুললেই কিছু মানুষ সেকুলারিজমের কথা বলেন কেন? অনেক বছর তো সেকুলারিজম হলো, অনেক বছর তো ধর্মনিরপেক্ষতার কথা বলে এই বাংলায় তোষণ তুষ্টিকরণের রাজনীতি হলো, যার জন্য আজকে প্রকাশ্য রাজপথে দাঁড়িয়ে টুপি পরারা এই কাহিনী কাজ করতে পারে। জসিমউদ্দিন রহমানির বাহিনী বাংলাদেশ থেকে যখন এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আহ্বান জানান গ্রেটার বাংলাদেশের জন্য, যখন বৃহত্তর বেঙ্গল গড়ে তোলার জন্য ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, অসম সমস্ত কিছুকে নিয়ে আরেকটা রাষ্ট্রের কথা বলেন, ঠিক সেই সময় দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে শাসক দলের একজন বিধায়ক যখন আলাদা পতাকার কথা বলেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী যখন একটা আলাদা জাতীয় সঙ্গীত পশ্চিমবঙ্গের মধ্যে করার ব্যবস্থা করে ফেলেন, তখন স্বাভাবিকভাবে মনে প্রশ্ন জাগে, হবে না কেন হিন্দু রাষ্ট্র? আলোচনা করলেই পাপ, আলোচনা করলেই অন্যায়, হিন্দু রাষ্ট্রের কথা বললেই গেল গেল রব। আর তার প্রেক্ষিতে দাঁড়িয়ে সেই সময় দাঁড়িয়ে তমলুকে যে ঘটনা ঘটল, পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন চুপ করে থাকবেন, সবাই চুপ করে থাকবেন। আমি আবারও বলছি, এই ভিডিওটা আমরা বারবার দেখাবো মানুষকে যে একজন ভদ্রমহিলা তো রুখে দাঁড়ালেন এই অসভ্যতার বিরুদ্ধে। প্রশ্ন করা হচ্ছে তুমি হিন্দু, এবং তারপর যে কাহিনী হয়েছে আপনারা সবাই দেখেছেন। আমি আজকের এই প্রতিবেদন দীর্ঘায়িত করব না, সেই ভদ্রমহিলার কথা দিয়ে শুরু করেছি আজকে, আর তারপর সরাসরি suvendu adhikary তমলুকের রাজপথে লম্বা দীর্ঘ মিছিল করলেন, প্রতিবাদের মিছিল করলেন, সোচ্চার হলেন। প্রশাসন কিন্তু এখনও ঘুমিয়ে, ধরছি ধরবো, ধরছি ধরবো, দেখছি দেখবো, কতদিন চলবে এই ভণ্ডামি পশ্চিমবঙ্গের মাটিতে? আমি বলছি ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে দাবি উঠুক, হোক হিন্দু রাষ্ট্র ভারতবর্ষ, তারপর দেখব যে এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয়ে প্রশ্রয়ে লালিত পালিতরা কিভাবে এই আচরণ করতে পারেন, যেটা ওই তমলুকের দাঁড়িয়ে সন্ধেবেলা, ভর সন্ধেবেলায়, দোলের দিন সন্ধেবেলা হয়েছে এবং যার প্রেক্ষিতে ভদ্রমহিলা রুখে দাঁড়িয়েছে। suvendu adhikary একটা লম্বা মিছিল বার করলেন, প্রতিবাদে সোচ্চার হলেন এবং এই মিছিল সারা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা, শহরে, মফস্বলে, গ্রামে প্রত্যেকটা জায়গায় হওয়া উচিত। তুমি নয় ভারতীয় থাকো, আর তা না হলে বাংলাদেশ কিংবা পাকিস্তান তোমার রাষ্ট্র আছে, বেছে নাও সেই রাষ্ট্র। এই দাবিটাও একই সঙ্গে উঠুক হিন্দু রাষ্ট্রের দাবির সঙ্গে।
নিমতলার মোড়ে যতগুলো দোকান, প্রায় দোকানে প্রত্যেক দিন 10-15টা করে মুসলমান ছেলেদের বাইক এখানে দাঁড়ানো থাকে। যতজন এখানে দাঁড়িয়ে আছে কেউ রাস্তায় এখানে ভালোভাবে বেরোতে পারে না। ইভেন গোটা টাউনে তাই অবস্থা, গোটা টাউনে তাই অবস্থা।
লোগো কেটে করো, লোগো কেটে করো, লোগো তুলে করো, লোগো তুলে করো
এখানে আজকে হুলির দিন, আজকে হুলির দিনে 50টার মতো প্রায় গাড়ি, 50টার মতো, আরো বেশি হবে।
ভাই, লোগো তুলে করো, লোগো তুলে করো, লোগোটা তুলে করো, আমাদের লোগো তুলে করো, আমাদের লোগোটা তুলে করো,
তাতে প্রায় 100টা লোক।
করো লোগোটা বাদ দাও।
আরে দাদা ইন্টারভিউ নিন।
বলো।
তারপরে 100টা, প্রায় 100টার মতো লোক মাথায় টুপি পরা ওখানে এসে একটা এখানে দাঁড়িয়েছে। তার আগে তালপুকুরে মারপিট করে এসছে, মারপিট করে এসে ওখানে ছেলেটা দাঁড়িয়েছিল, ছেলেটাকে বলছে তুই কি হিন্দু বলে দেখো ওরকম মেরে তার অবস্থা খারাপ করে দিয়েছে, নার্সিংহোমে ভর্তি করে দিয়েছে। একটা জেঠুকে এখান থেকে ঠেলেছে এমন জেঠুটা পড়ে গেছে, এই দিকটা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে। আল্লাহ না না এটা ইউপি নয়, বলছে এটা ইউপি নয়, বলছে এখানে আল্লাহু আকবার জয় বাংলা, মানে জয় বাংলা করে কি যাকে খুশি কেটে দেওয়া যাবে নাকি এখানে? আজকে এখানে হচ্ছে, কালকে টাউনের ভিতর হবে, পরশুদিন মানিকতলাতে তো যাওয়া যায় না।
আপনারা প্রশাসনের কাছে কি চাইছেন?
প্রশাসন তো দাঁড়িয়ে আছে, প্রশাসন কোনো কাজের নয় দাদা।
কি চাইছেন, কি দাবি করছেন?
এবার যা মনে হচ্ছে দেখে সবাইকে নিজের পরিবারের দায়িত্ব নিজের হাতে নিতে হবে, তাতে যদি জেল হয় হবে,
বলছি কোথা বলছি আপনারা
নাহলে কাল থেকে, কাল থেকে যদি আমি এখানে একটা ছেলে আমরা কাল থেকে ডান্ডা দিয়ে মেরে হাত ভেঙে দিয়ে আসবো ঘরে।
আপনার পরিচয়, আপনার পরিচয়, আপনার নাম আর বাড়িটা?
আমার নাম পৃথা অধিকারী, আমি তমলুকের বাসিন্দা, আমি বর্গিয়া মন্দিরের অধিকারী।
ঠিক আছে, ঠিক আছে।
দুনিয়ার হিন্দু হিন্দু ভাইদের উপর আক্রমণ মানছি না, মানব না। হিন্দু ভাইদের উপর আক্রমণ মানছি না, মানব না। হিন্দুদের রক্ত, হিন্দুদের রক্ত, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু ভাইদের রক্ত, হিন্দু ভাইদের রক্ত, হিন্দু ভাইদের রক্ত। সমস্ত দুষ্কৃতকারীদের গ্রেফতার করতে হবে, সমস্ত দুষ্কৃতকারীদের গ্রেফতার করতে হবে, সমস্ত দুষ্কৃতকারীদের গ্রেফতার করতে হবে। অবিলম্বে হানাদারি বন্ধ করতে হবে। হিন্দু ভাইদের রক্ত, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি। হিন্দুদের উপর আক্রমণ মানছি না, মানব না। হিন্দুদের উপর আক্রমণ মানছি না, মানব না। হিন্দু ভাইদের রক্ত, হিন্দু ভাইদের রক্ত, হিন্দু ভাইদের রক্ত, হিন্দু ভাইদের রক্ত। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু ভাইদের রক্ত। অবিলম্বে সমস্ত দুষ্কৃতকারীকে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে সমস্ত দুষ্কৃতকারীদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে সমস্ত দুষ্কৃতকারীদের গ্রেপ্তার করতে হবে। হিন্দু ভাইয়ের রক্ত, হিন্দু ভাইয়ের রক্ত। এই হামলাবাজির বিরুদ্ধে, হামলাবাজির বিরুদ্ধে, হামলাবাজির বিরুদ্ধে। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু এক হও, দুনিয়ার হিন্দু এক হও। হিন্দু ভাইদের রক্ত, হিন্দু ভাইদের রক্ত, হিন্দু ভাইদের রক্ত। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। এই হিন্দু ভাইদের মারলে কেন? জবাব চাই, জবাব দাও। হিন্দু ভাইদের মারলে কেন? জবাব চাই, জবাব দাও। অবিলম্বে সমস্ত দুষ্কৃতকারীর গ্রেপ্তার করতে হবে। জিহাদি হামলার বিরুদ্ধে, দুষ্কৃতকারীদের বিরুদ্ধে, হামলাবাজের বিরুদ্ধে, হামলাবাজের বিরুদ্ধে, হামলাবাজের বিরুদ্ধে। জয় জয় শ্রীরাম। তুমিও বলো, তুমিও বলো, জোরসে বলো, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে।